আজকে আসলে যে ব্যক্তিটিকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে আসলে এখন কথা হচ্ছেই, আপনারা সবাই আসলে বলছেন। আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটি আমার জন্যও একটা ইন্সপিরেশন, because of যে লাস্ট যখন আমি আম্পায়ারিং করেছি সেইখানে সুযোগ হয়েছে আসলে তার কাছ থেকেও আসলে কিছু ফিডব্যাক নেবার, এবং সেই সময়টাতে তিনি আমাকে যেভাবে ইন্সপায়ার্ড করেছেন সেটি পরবর্তীতে আমাকে আসলে অনেক বেশি হেল্প করেছে। এই ব্যক্তিটি আসলে কে? এই ব্যক্তিটি আসলে আমাদের সকলের, আমি বলবো যে আমাদের বাংলাদেশের সফলতম ক্রিকেটার সাকিব আল হাসান। তাকে নিয়েই আসলে কথা বলছি যে ইতোমধ্যে আপনারা সকলেই কথা বলছেন। আমার কাছে মনে হয়েছে যে না, আমার এই যে তার সাথে এই একটি মাত্র ম্যাচ, সেই ম্যাচের অভিজ্ঞতাটাও আসলে শেয়ার করা উচিত। আপনারা জানেন যে লাস্ট আমাদের যখন প্রিমিয়ার ডিভিশন খেলা হয় তখন আমি একটি ম্যাচ করেছিলাম এবং সেই ম্যাচে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল এই দুই টিম আসলে খেলেছিলেন। সেখানে সাকিব আমাকে আমাকে একেবারে সরাসরি তিনি বলেননি, কিন্তু তিনি বলে গিয়েছিলেন আমার আরেকজন কলিগের কাছে যে এই মেয়েটির সাহস আছে, এই মেয়েটি দুর্দান্ত আম্পায়ারিং করছেন এবং তিনি আসলে সামনে ভালো করবেন। সে যদি আসলে প্লেয়ারদের সাথে কথা বলে, প্লেয়ারদের কথার উত্তর দেয়, তাহলে সেটি আরো বেশি ভালো দেখাবে এবং সুন্দর হবে এবং সে আরো অনেক দূর যাবে এবং তার প্রতিটা স্টেপ এবং তার সবকিছু আসলে বেশ ভালো। এভাবে তিনি আসলে আমাকে বলেছিলেন এবং সে কথাটি আমি আসলে শুনেছিলাম তার, যে এই কথাটি শুনবার পরে আমার যেটা হয়েছে, আমার কনফিডেন্ট লেভেল বেড়ে গিয়েছিল এবং পরবর্তীতে আমি খুব খুব ভালো আম্পায়ারিং করে যাচ্ছি এবং হয়তো সামনেও ইনশাল্লাহ করব। সব থেকে বড় যে বিষয়টি, যে এই যে যিনি আসলে এভাবেই মানুষকে ইন্সপায়ার্ড করেন প্রতিটা সময়, সেটা হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই হয়তো জানি না। আমার কাছে মনে হয়েছে এই মানুষটির আসলে আরো কিছুদিন ক্রিকেট খেলা দরকার ছিল। তিনি যদি আরো কিছুদিন সার্ভিস দিয়ে যেতে পারতেন তবে বাংলাদেশের ক্রিকেট যেভাবে উন্নত সেটি আসলে আরো আরো অনেকটুকু জায়গায় আসলে যেতে পারে তারই হাত ধরে, এবং গিয়েছে। আমরা যদি তার সফলতম ক্রিকেটার হিসেবে যদি একটু ইতিহাসের দিকে তাকাই তাহলে সেটি বলতেই পারি। তবে হ্যাঁ, আরেকটা দিক থেকেও ভালো যে তার কাছে হয়তো মনে হয়েছে যে এখনই আসলে সময়, এবং তার জায়গাটাতে আরো যারা নতুন আছে এত ভালো করছে তাদেরও এখন প্রমাণ করবার আসলে সুযোগ চলে এসেছে। তো আপনি যেখানেই থাকবেন সাকিব আল হাসান, অনেক ভালো থাকবেন। আপনি আমাকে একটা সময় আসলে এই দু তিনটা কথা থেকে, আপনার শব্দচয়ন থেকে আপনি আমাকে এতটাই ইন্সপায়ার্ড করেছেন যে যেটি এখন আমাকে আসলে আমার যতগুলো ম্যাচ আমি করি আমার প্রায় সময় এই কথাগুলো আসলে মনে পড়ে এবং সেটা যে কত বড় একটা হেল্প সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এবং আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি। যেখানেই থাকেন এই পৃথিবীতে ভালো থাকবেন।